আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পারছেন বিটিশ আমলের হাডিঙ্গ ব্রিজ। এখানে অনেক মানুষ ঘুরতে আসে। পাশে দেখতে পারছেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অনেক সুন্দর জায়গা, আপনারা চাইলে বেড়াতে আসতে পারেন এই জায়গাতে। অনেক সুন্দর জায়গা, অনেক মানুষ বেড়াতে আসে, দেখতে পারছেন। 1971 সালে ভারত একটা পোল ভেঙে দিছিল বোমা মেরে। অনেক দোকানপাট এখানে বসেছে, আপনারা যা যা পাবেন দেখতে পারবেন এখন। যা যা ইচ্ছা কিনতে পারবেন। ঈশ্বরদীতে এসে পাকশির নাম বললেই সবাই নিয়ে আসবে। ফুচকার দোকান এটা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কুলফি মালাই বিক্রি করা হচ্ছে এখন।
অরিজিনালটা লয় ভালো ভালো দাম, গরুর দুধ দিয়ে বানায় না অরিজিনাল না, গরুর দুধ কিন্তু যারা ওই যে ইয়া করে যে বানায় না, কি দেয় ওগুলো দাম বেশি।
পেয়ারা, জুস, ঝালমুড়ি, সিঙ্গারা বিক্রি করছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে চপ আছে, চিংড়ির চপ, ছোট চিংড়ি এবং বড় চিংড়ি। শপিংও করতে পারবেন কিছুটা।
দোকান আমার বাস গাড়া ছিল ওখানে।
এখানে আসলে বাজি ধরে খেলা হচ্ছে। একটা বল 5 টাকা দিয়ে কিনতে পারবেন, তারপর মারলেই স্পিড যদি ফেলে দিতে পারবেন তাহলে স্পিড আপনি পাবেন।
আরে কে খেললো এরকম করে হাঁটতে খেলা নাকি?
পেরে গেল,
টাকা গেলে পরে বল।
শেষ পর্যন্ত জিতে গেল।